এমপিও আপিল কমিটির সভা তিরিশ অক্টোবর, বারো শিক্ষককে তলব। আগামী ত্রিশ অক্টোবর বেসরকারি school college শিক্ষকদের এমপিও আপিল বা পুনর্বিবেচনা কমিটির সভা অনুষ্ঠিত হবে। এদিন বেলা এগারোটায় বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোতে এ সভা অনুষ্ঠিত হবে। এ সভায় দেশের বিভিন্ন school কলেজের এগারোটি অভিযোগ নিষ্পত্তির জন্য অভিযুক্ত বারো জন শিক্ষক কর্মচারীর শুনানি গ্রহণ করা হবে। এজন্য তাদের তলব করা হয়েছে। বিষয়টি জানিয়ে একাধিক আদেশ নোটিশ জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে এগুলো প্রকাশ করা হয়েছে। জানা গেছে, এমপিও আপিল বা পুনরায় বিবেচনা কমিটির সভায় সভাপতিত্ব করবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব আ ন ম আল ফিরোজ। সভায় শিক্ষক কর্মচারীদের বাতিল বা স্থগিত হয়ে যাওয়া এমপিওর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। school ও কলেজের যেসব শিক্ষক কর্মচারীদের এমপিও স্থগিত, কর্তন, বাতিল হয়ে গেছে তার কারণ ও ছাড়ের ব্যাপারে সভায় আলোচনা করা হবে। এমপিওভুক্ত শিক্ষকদের বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, শিক্ষক কর্মচারীদের এমপিও ভুক্তি, পুনরায় এমপিও ভুক্তি, বকেয়া ভাতা দেয়া সহ মন্ত্রণালয় ও অধিদপ্তরে আসা বিভিন্ন আবেদনের নিষ্পত্তি করা হবে এমপিও পুনর্বিবেচনা কমিটির সভায়। জানা গেছে, এদিন সভায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও সংশ্লিষ্ট এগারোটি অভিযোগ নিষ্পত্তি করা হবে। এজন্য সভায় উপস্থিত হয়ে শুনানিতে অংশ নিতে বারো জন শিক্ষক ও কর্মচারীকে তলব করা হয়েছে। বারো জন শিক্ষক ও কর্মচারী হলেন রাজধানীর বংশাল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কাউসার পারভিন, ধামরাইয়ের ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান, সাভার মডেল কলেজের অধ্যক্ষ Mohammad Touhid Hossain, Kurigram collectorate school and কলেজের সহকারী প্রধান শিক্ষক শিরিন আক্তার সিদ্দিকা, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পয়াগ নরসিংহার এ বাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতাউর রহমান, যশোর সদর উপজেলার শ্যামনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কালাম, নাটোরের গোপালপুর ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ নুরুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জের ভোলাহাট উপজেলার ভোলাহাট মহেবুল্লাহ মহাবিদ্যালয়ের প্রদর্শক জাহিদুল ইসলাম এবং রেশমাতুল আরশ, কক্সবাজারের টেকনাফ উপজেলার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নূর হোসেন, বরিশালের বানারীপাড়া উপজেলার বানারীপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে ল্যাব অপারেটর পদে নিয়োগপ্রাপ্ত শান্তা ইসলাম। এছাড়াও ঠাকুরগাঁও সদর উপজেলার কিসামত উচ্চ বিদ্যালয়ের নয় জন শিক্ষক কর্মচারীর বকেয়া বেতন ভাতা ছাড়ার বিষয়ে সভায় আলোচনা হবে। এজন্য প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষককে তলব করা হয়েছে।